প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটা নতুন একটা খবর নিয়ে আসলাম। এই দেখেন সাফিন ট্রাভেলস। আপনি এখান থেকে কুটিপাড়া হইতে আপনি চন্দা, জিরানি, শ্রীপুর, বলিপাথর, বাইপাইল, নবীনগর, সাভার, হিমায়তপুর, গাবতলী, টেকনিক্যাল পর্যন্ত ঢাকা যাইতে পারবেন, কোন নিশ্চিন্তা। আর নয় দেরি, এখন আপনাদের সুচিন্তার জন্য নিয়ে এসেছে সাফিন ট্রাভেলস। এখন আপনি কুটিপাড়া হতে ঢাকা গাবতলী পর্যন্ত যেতে পারবেন, টেকনিক্যাল পর্যন্ত যেতে পারবেন, নো টেনশনে। কারণ আপনার দেশের স্থানীয় বাস পাচ্ছেন এবং সাফিন ট্রাভেলস নতুন সার্ভিস দিচ্ছে। দেখেন সাফিন ট্রাভেলস কুটিপাড়া হইতে ঢাকা টেকনিক্যাল, চন্দা, জিরানি, শ্রীপুর, বলিপাথর, বাইপাইল, নবীনগর, সাভার, হিমায়তপুর এবং ঢাকা গাবতলী টেকনিক্যাল। তো আর নয় দেরি, চলে আসুন, যোগাযোগ করার জন্য চলে আসুন তাড়াতাড়ি। তো কুটিপাড়া কাউন্টার নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে এখনও চেক করে নিতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিকে লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাই বাই।